দেখো তো, আমার রাজবংশী মানুষ নিজের অধিকার, নিজের পরিচয়, সাংবিধানিক যে অধিকার সেগুলা না জানার কারণে নালান উঠায় বেড়বার লাগছে। সেই মানুষগুলো সচেতন করাই হচ্ছে আমার উদ্দেশ্য, লক্ষ্য। আমার সংবিধান একটা পারফেক্ট অধিকার আছে, আমার রাইটস আছে, সেটা আমার পাওয়ার পাওয়ার পাওনা পাওনাদার হওয়ার পরে আমার পাওয়ার ধরে নেই। বিভিন্ন পলিটিক্যাল পার্টি আমার অধিকারের কথা না কয়া আন কথা কয়া ভোট খেলায়। সেই অধিকার জানা দরকার, ইতিহাস জানা দরকার, আমার নির্দিষ্ট ভাষা, কৃষ্টি, সংস্কৃতি আছে, এগুলোর সম্বন্ধে সচেতন হওয়া দরকার। যখন গোটা জনগোষ্ঠী সচেতন হবে তখন তার সাংবিধানিক অধিকার আদায় করার সুবিধা হবে। যার জন্য সচেতন করার জন্যে এই জনসভা। সাথে সাথে আমরা এই জনসভার মধ্য দিয়া একটা ডাক দিলাম, আগামী এগারোই ডিসেম্বর কোচবিহারের তুফানগঞ্জের বারো বিশাত একটা রেল অবরোধের ডাক দিচ্ছি, রেল রোকোর ডাক। কারণ হচ্ছে ভারত সরকার রেলপথটা হচ্ছে ভারত সরকারের, আমার কুচবিহারের মাটি দিয়ে যায় ওর অখণ্ডতা বজায় রাখছে। অথচ সেদিন অখণ্ড ভারত করার জন্যে আমার মহারাজা চুক্তি করিয়া কুচবিহার রাজ্য একটা করিয়া অখণ্ড ভারত হয়েছে। চুক্তির পরে আমাকে যেগুলো প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো রক্ষা করার কোনো আমার নাম নাই। সেইটা আমরা আদায় করি বাদে আমরা রেল লোকের মধ্য দিয়া কেন্দ্র সরকার জানিয়ে দেবো, তুই আমার চুক্তির যা ওয়াদা বা তুই অঙ্গীকার করছিস সেটা ফেরত দে।
প্রচুর মানুষের সমস্যা হতে পারে দাদা। সেটি
মানুষের সমস্যা নিয়ে জীবন, গণতান্ত্রিক দেশত শান্তিপূর্ণ আন্দোলনের এটা একটা ধারা। সংবিধানত কওয়া আছে শান্তিপূর্ণ পদ্ধতিতে, গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রের দেশের বিশেষ করে ভারতবর্ষের লোক, যে কোনো লোক, যে কোনো নাগরিক তার আন্দোলন করিবার পারে। সেটা আন্দোলনের অঙ্গ একটা, সেটা ক্ষণিকের জন্যে কিছু মানুষের অসুবিধা হবে, কিন্তু যুগ যুগ ধরিয়া আমার জনগোষ্ঠী মানুষের কষ্টে ভোগ করিয়া দিন যাপন করে দিচ্ছে, এটার কি সুয়ারা হবেন নয়? নিশ্চয়ই এটারও দরকার আছে। যে মানুষ কষ্ট উপলব্ধি করবে তাইও বুঝবে যে কেন রেলটা অবরোধ দেখাইছে, যে এইরকম ভারত সরকারের বহুত প্রতিশ্রুতি দেওয়ার পরেও ইমা কিছুই দেয় না, অতএব এই মানুষগুলোর অধিকার পাওয়ার জন্যে রেল অবরোধ করার দরকার আছে বলিয়া সেদিন রেলযাত্রীও আমার পক্ষে দাঁড়াবে বলিয়া আমরা মনে করি।
বাগডোগরা বিমানবন্দরে ফেসবুকে বিভিন্ন নাম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কোচবিহার রাজার নামও বলা হচ্ছে যে এখানে হওয়া উচিত। আপনারা কি মনে করছেন?
আমার পরিষ্কার বক্তব্য যে বৃহত্তর রাজবংশী জনগোষ্ঠীর মধ্যে শ্রেষ্ঠ একজন বীর হল বিশ্ব মহাবীর চিলারায়। সারা পৃথিবীর মধ্যে তিনজন বীর, ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি তার বিচারে পরিষ্কার করি কয়া দিছে যে প্রথম বিশ্ববীর বিশ্ব মহাবীর চিলারায়, দ্বিতীয় বিশ্ববীর নেপোলিয়ন বোনাপার্ট, তৃতীয় বিশ্ববীর ছত্রপতি শিবাজি। আর এই বিশ্ব মহাবীর চিলারায় আমার রাজবংশী মানুষ, আমার এই বৃহত্তর মানুষের চিলারায় যে বাগডোগরাটা আছে সেই গ্রেটার কুচবিহার এরিয়াতে বাগডোগরা বিমানবন্দর। আর বাগডোগরা কথাটা কিন্তু রাজবংশী শব্দ, বাঘ ডোকরে গর্জন করে, সেটা অন্য ভাষাভাষীর লোক কয় যে সিংহের গর্জন, বাঘের গর্জন, আমরা কই বাঘ ডাকে কুকুর ভোকে। তো বাঘ ডাকা কথাটা কিন্তু রাজবংশী ভাষা, এটা রাজবংশী অধ্যুষিত এরিয়া। সরকার উচিত এই রাজবংশী মানুষের ভাবাবেগক মান্যতা দিয়া বা রাজবংশী মানুষের শ্রদ্ধা জ্ঞাপনের অর্থে আমার রাজবংশী জনজাতির বিশ্ব মহাবীর চিলারায় ইমার নামে বাগডোগরা বিমানবন্দরটা করা উচিত। যদি পরিবর্তন করে সরকার, তাহলে বাগডোগরা বিমানবন্দর বিশ্ব মহাবীর চিলারায় নামে বিমানবন্দর করা হোক বলে আমরা দাবি করি।
আর একটা বিষয় যে বিভিন্ন সংগঠন, আপনাদের মতো বিভিন্ন সংগঠন তারা দাবি করছে যে উত্তর পূর্ব ভারতে যেহেতু চীনা একটা আগ্রাসন দেখা যায়, সেই সময় আমাদের উত্তরবঙ্গকে একটা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি, আপনারা কি মনে করছেন সেই বিষয়টা?
এটা কায় কি ভাবিল কায় কি কইল তার ব্যাপার। চীন হল কুত্তি বাইরার দেশ, উয়ের কথা ভাবিয়া আমার কমতে না আলাদা করার দরকার। যাই কথা কয়, চীনের যদি সেরকম আক্রমণের ভাবে থাকে আলাদা রাজ্য হলে চীন আটক করে পাবে, ওটা বড় কথা নয়। বড় কথা চুক্তি মোতাবেক এই যে গ্রেটার কুচবিহার এরিয়া সংবিধানত পরিষ্কার করা আছে, গ্রেটার কুচবিহার রাজ্য ভারতবর্ষের একটা অখণ্ডতা এবং ভারতবর্ষের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা, স্বচ্ছ ভারত ডিজিটাল ইন্ডিয়া করে গেলে প্রথম চুক্তি মোতাবেক এটা একটা রাজ্য করে দেওয়ার দরকার বলিয়া আমরা মনে করি। তবে স্বচ্ছ ভারত হবে বলিয়া বিশ্ব দরবারে বার্তাটা যাবে।